মুহতারাম হাজিরিন, পবিত্র শাবান মাস পড়ে গিয়েছে। শাবান মাস রমজানের আগের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াতাকাদ্দামান্না আহাদুকুম রমাদানা বিসাওমি ইয়াউমিন আও ইয়াউমাইনি ইল্লা আন ইয়াকুনা রাজুলুন কানা ইয়াসুমু ইয়াওমান ফালয়াসুম যালিকাল ইয়াউম। রমজানের পূর্ববর্তী মাস এটা শাবান মাস। এই মাস নফল ইবাদত বন্দেগী করবার মাস। যদি কেউ এই মাসে রোজা রাখার চেষ্টা করে, রোজা রাখবে, চেষ্টা করবে, তবে রমজানের ঠিক এক দুদিন আগে রোজা না রাখা উত্তম, যাতে বোঝা যায় যে রমজান আর শাবান দুটো আলাদা। আপনি 29 শাবান পরের দিনটাই রোজা, 29শে শাবানও যদি রোজা রাখেন, পরের দিনও রোজা, তাহলে রমজানের রোজার সাথে শাবানের রোজার কি হয়ে গেল? মিল হয়ে গেল না একটা, যাতে একটা পার্থক্য তৈরি হয়, এটা শাবান, এটা রমজান। এই জন্য শাবানের পুরা মাস রোজা রাখতে পারবেন, কিন্তু ঠিক রমজানের আগের দু একটা দিন, এই দু একটা দিন রোজা না রাখা উত্তম। হ্যাঁ, যদি কেউ আগের মতো রাখতে থাকে, সোমবার পড়ছে 29শে শাবান, সে প্রতি সোমবারে রোজা রাখে, তাহলে তার জন্য রাখতে কোনো সমস্যা নাই, বাধা নাই। কেউ প্রতি বৃহস্পতিবারে রোজা রাখে, 29শে শাবান বৃহস্পতিবার, তাহলে সে রোজা রাখতে পারে আগের অভ্যাস অনুযায়ী। তাহলে রমজান একদম আমাদের নাকের ডগার সামনে, হাতছানি দিয়ে ডাকছে আমাদেরকে রমজান। রমজানের পূর্ববর্তী মাসে আমরা আছি, শাবান মাস। এ মাসটা রমজানের আগের মাস, এটাও অত্যন্ত দামি মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তাকে রমজান ছাড়া শাবান মাসের চাইতে বেশি রোজা রাখতে কোনো মাসে দেখি নাই। নবীজি রমজান তো পূর্ণই রোজা রাখতেন, আর রমজান বাদে শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, হুজুর, ওগো আল্লাহর হাবিব, আপনি এই মাসে এত রোজা রাখেন কি জন্য? কি কারণে এই মাসে এত রোজা রাখেন? জবাবে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো, এই শাবান মাস এটা রমজানের পূর্বের মাস, রমজানের ভূমিকা এটা। মূল বক্তৃতার আগে ভূমিকা হয়, তো মূল রমজানের আসার আগে এটা ভূমিকা, মুকাদ্দাম। অতএব আর এই মাসের একটা বৈশিষ্ট্য হলো, এই মাসে আল্লাহ পাক বান্দার সারা বছরের আমল আল্লাহর কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহ। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুরফাউল আমাল ফিহা, এই মাসের একটা দিবস রজনী আছে, রজনী যেটাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 15তম রজনী শবে বরাত। এই বারাতের রজনীতে আল্লাহ পাক মানুষের, প্রত্যেকটা মানুষের সারা বছরের আমল আল্লাহর দরবারে পেশ করা হয়। ওয়াফিহা তুরফাউ আমালুহুম, সমস্ত মানুষের আমল এই দিবস, এই রজনীতে পেশ করা হয়, আসমানে উঠে, আল্লাহর দরবারে উঠে। আরো অনেক কাজ হয় এই রজনীতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাইলাতুন নিসফি মিন শাবান ফিহা আন ইউকতাবা কুল্লু মাউলুদি বানি আদম ফি হাযিহি সানাতি। আগামী এক বছরে যত মানুষ এই পৃথিবীতে আগমন করবে, এই সব মানুষের লিস্ট, নাম তালিকা সহ ফেরেশতাদের হাতে তুলে দেওয়া হয়। আবার এই রজনীতেই লাইলাতুল বারা, শবে বরাতের রজনী, এই রজনীতে অফিহা আইয়ুকতাবা কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাযিহি সানা, এই বছরে যত মানুষ দুনিয়া থেকে বিদায় নেবে, ইন্তেকাল করবেন, প্রত্যেকটা মানুষের নাম সহ আজরাইল মালাকুল মউতের হাতে তুলে দেয়া হয়। সে হিসাবে এই রজনীর নাম হলো লাইলাতুল বারাআ, শবে বরাত, মুক্তির রজনী, ভাগ্যের রজনী।
নবীজি বলেন, এই মাসে যেহেতু লাইলাতুন নিসফি মিন শাবানের রজনীতে আল্লাহর কাছে যেহেতু আমার সারা বছরের আমলনামা পেশ করা হয়, তো আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করি এটা যে আমার আমল আল্লাহর কাছে পেশ করা হবে এমন অবস্থায় আমি রোজাদার। সুবহানাল্লাহ। দুনিয়াতে যে কোনো কোম্পানির মালিক বৎসরে একবার কোম্পানিতে আসছে, সে তো সারা বছরই বাইরে ঘুরে বেড়ায়, বিদেশে সফর করে। কোম্পানিতে যখন ঢুকছেন, কোম্পানির একজন কর্মচারী সারা বছর ডিউটি করে, পুঙ্খানুপুঙ্খানু সে সময় দেয়, এক মিনিট সময় সে অপচয় করে না, তার যতটুকু দায়িত্ব শতভাগ নিষ্ঠার সাথে সে সব কোম্পানিতে দেয়। কিন্তু যেই মুহূর্তে মালিক ঢুকছেন কোম্পানির ভিতরে, যখন মালিক ঢুকছেন সেই মুহূর্তে তিনি ছিলেন অমনোযোগী, হয়তো ফোনে কথা বলছিলেন, অথবা কর্মের ভিতরে ছিলেন না, হয়তো ছুটিতে ছিলেন, অথবা কাজের ভিতরেই ছিলেন, কিন্তু অমনোযোগী ছিলেন। কিন্তু এই সময় ছাড়া তার জীবনের, তার বছরের প্রত্যেকটা দিন কর্মদিবসে সে পরিপূর্ণ কর্ম দিছে, সময় দিছে। তাহলে এবার বলেন, সারা বছর কর্ম করার পরেও, পুঙ্খানুপুঙ্খানু দায়িত্ব পালন করার পরেও যে সময় মালিক আসছে সেই সময় অমনোযোগী হওয়ার কারণে মালিকের চোখে তার মান ক্ষুণ্ণ হবে কিনা? অবশ্যই হবে, অবশ্যই হবে। তো যদি তাই হয়, ঠিক তদ্রূপ আল্লাহর কাছে বছরে একটি রজনীতে সারা বছরের আমল পেশ করা হয়, ওই সময় যদি আল্লাহ পাক দেখেন আমার বান্দা তো রোজাদার আজকে, যে সময় আমার কাছে তার আমল নামা পেশ করা হয়েছে সে রোজাদার, আমার জন্য রোজা রেখেছে, আল্লাহ পাক তার এই দৃশ্য দেখে আরো বড্ড বেশি খুশি হয়ে যান। বলেন সুবহানাল্লাহ, আরো বেশি খুশি হন। তো নবীজিও এই কথাই বলছেন, তা আমি পছন্দ করি যে আমার আমলগুলো আল্লাহর কাছে পেশ করা হবে এমন অবস্থা আমি রোজাদার, রোজা অবস্থায় যেন পেশ করা হয়, তাহলে আল্লাহ আমার অবস্থা দেখে বেশি খুশি হবেন। এই জন্য এই মাসে বেশি বেশি রোজা রাখা। উসামা বিন যায়েদ বলেন, রাসূল সবচেয়ে বেশি এই মাসে রমজানের পরে এই মাসে রোজা রাখতেন। তা আমি জিগাইলে রাসূল বলছেন, তা আমার আমল তো আল্লাহর কাছে এই রজনীতে বা এই মাসে পেশ করা হবে, তা আমি অবশ্যই চাই আমার আমলগুলো এমন অবস্থায় আল্লাহর কাছে পেশ করা হোক যে আমি রোজাদার। এই হলো একটা কারণ।
রমজানের আগের এই মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো আগের মাস থেকেই প্রস্তুতি গ্রহণ করতেন। এই মাসে যদি আমরা বেশি বেশি রোজা রাখি, তাহলে রমজানের রোজাগুলো রাখা আমাদের জন্য সহজ হবে, ঠিক কিনা? একটা অভ্যাসের উপরে চলে আসবে, তখন রমজানের রোজাগুলো আমাদের জন্য কষ্টকর হবে না। নতুবা অনেক মানুষ দেখা যায় যে রমজানের প্রথম 2, 4, 5 দিন অনেক কষ্ট, অভিযোগ করে হুজুর কষ্ট হচ্ছে, তৃষ্ণায় ফেটে যাচ্ছে, ক্ষুধার কারণে থাকতে পারছি না, অভ্যাস গড়ে ওঠে নাই। এই জন্য এই মাস যদি আমরা বেশি বেশি রোজা রাখি, রমজানের রোজাগুলো আমাদের জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক এনায়েত করেন। এই মাসের একটা দিবস হলো, একটা দিন হলো 15ই শাবান। বলেন সুবহানাল্লাহ। 15ই, ওই দিবসের আগে, ওই তারিখের আগের রজনী হলো 15ই শাবানের রজনী, অর্থাৎ 24 তারিখের 14 তারিখের দিবাগত রজনী। এই রজনীর নাম হলো, আমরা জানি শবে, কোরআন হাদিসের ভাষায়, হাদিসের ভাষা লাইলাতুম মিন নিসফি শাবান, শাবানের অর্ধ রজনী, অর্ধতম রজনী। শাবান মাসের যে রাতগুলা, এক মাস, এর অর্ধতম রজনী হলো লাইলাতুন নিসফি মিন শাবান, যেটা হলো হাদিসের ভাষা। অনেকে বলবেন শবে বরাত তো নাই, হাদিসে নাই শবে বরাত, কোরআনে তো নাই, হাদিসেও নাই। শবে বরাত থাকবে কেন? লাইলাতুন নিসফি মিন শাবান তো আছে। আপনি কোরআন হাদিসের কোথাও নামাজ শব্দ খুঁজে পাবেন না, পাওয়া যাবে? আপনি 30 পারা কোরআন শরীফ নেন, আপনি রসুলের 10 লক্ষ হাদিস সামনে নেন, একটা একটা করে খোঁজেন, নামাজ কোথাও পাবেন না, কোথাও নাই। তো আছে যেটা, তার নাম হলো সালাত, আকিমুস সালাহ। এই সালাতেরই বাংলা আমরা বলি নামাজ। নামাজও আসলে ফার্সি শব্দ, এটা বাংলা না, ওই ফার্সি থেকে এটা চলে আসছে বাংলার ভিতরে। তো সালাতের অনুবাদ যেরকম নামাজ, ঠিক তদ্রূপ লাইলাতুন নিসফি মিন শাবান এরও অনুবাদ হইল শবে বারাত। বলেন সুবহানাল্লাহ। এই জন্য অনেকে বলবে শবে বরাত নাই, দ্বিধাদ্বন্দ্বে পড়বেন, কই শবে বরাত তো আসলে হাদিসের ভিতরে নাই। কিন্তু শবে বরাত না থাকলেও এর মোরাদি শব্দ, এর প্রতি শব্দ আছে, সেটা হলো লাইলাতুন মিন নিসফি মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান। তো এই শাবানের 15তম রজনী, এই রাত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য, নবীজি বলেন, ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। আল্লাহর নবী বলেন, যখন শাবানের 15তম রজনী তোমাদের সামনে আসে, যখন সামনে আসে, যখন শাবান মাসের 15তম রজনী হয়, কি করবা? বলেন, কুমু লাইলাহা, রাসূল বলেন রাত্র দাঁড়াও, রাত্রে দণ্ডায়মান হও, রাত্রে দাঁড়ায়া আল্লাহর ইবাদত করো, আল্লাহ পাকের গুণগান গাও, ওয়াসুমু ইয়াউমাহা, এবং পরের দিন রাত্রি জাগরণ করার পর পরবর্তী যে দিন আসছে 15ই শাবানের দিন, এই দিনটাকে তোমরা সিয়াম অবস্থায় পালন করো, কাটাও। রাতে ইবাদত করো, দিনের বেলায় রোজা রাখো। কারণ কেননা আল্লাহ রাসূল বলেন, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া, কারণ আল্লাহ জাল্লা শানুহু এই রজনীতে নিম্ন আসমানে চলে আসেন, দুনিয়ার নিকটবর্তী আসমানে চলে আসেন। সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে, সূর্য অস্তমিত হওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার নিকটবর্তী আসমানে এসে আল্লাহ পাক ডাকতে থাকেন, ডেকে ডেকে বলেন, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, কে আছো জীবনে বহুত অন্যায় অপরাধ হয়ে গেছে, গুনাহের পাহাড় জমিয়ে ফেলেছ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও আজকে এই বিশেষ রজনীতে আমি তোমার জীবনের তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দিব। আল্লাহ পাক আরো ডেকে বলেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, কে আছো অভাবী, রিজিকের তোমার ব্যবস্থা হচ্ছে না, বন্ধ ব্যবস্থা হচ্ছে না, আমি আল্লাহর কাছে দোয়া করো, আমি এই বিশেষ রজনীতে তোমার জীবনের ভাগ্য ঘুরিয়ে দেব, রিজিকের অভাব মোচন করে দিব, অভাব দূর করে দিব, তোমাকে আমি স্বাবলম্বী বানায়া দেব। কে আছো আলা মুবতালান ফাওয়াফিয়াহু, কে আছো কঠিন রোগে ব্যাধিতে আক্রান্ত, হসপিটালে বেডে মাসকে মাস আক্রান্ত হয়ে আছে, রোগাক্রান্ত হয়ে আছে, সুস্থ হচ্ছ না, কোনো ডাক্তারের সেবাই ভালো হচ্ছ না, হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ টাকা শেষ, কিন্তু সুস্থ হওয়ার কোনো নামগন্ধ নাই। এমন মানুষ কে আছো, দুনিয়ার সব ডাক্তার দেখে ফেলেছ, বড় বড় সব ডাক্তার দেখানো শেষ, সব হসপিটাল ঘোরা শেষ। আজকের এই পবিত্র রজনী, শাবানের 15তম রজনী, বারাতের রজনী, এই রজনীতে আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলো, আমি তোমার জীবনের সব রোগ ব্যাধি দূর করে দিব। শুধু একটা না, রসুল বলেন আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজরু। এভাবে বিভিন্ন সমস্যা ধরে ধরে আল্লাহ পাক বান্দাদেরকে ডাকতে থাকেন ফজর হওয়ার আগ পর্যন্ত। তাহলে শবে বরাত আছে তো, এই যে প্রমাণ পাওয়া গেল হাদিসে, শবে বরাতের এই ফজিলত প্রমাণিত। এই জন্য আমাদের সামনে সুযোগ সামনে আসছে আগামী শুক্রবার, আগামী শুক্রবার 14ই ফেব্রুয়ারি, সেই দিন আবার 14ই শাবান, শাবানেরও 14 তারিখ। আগামী ফেব্রুয়ারি দিবাগত রজনী হলো শবে বরাত। আমরা ইনশাআল্লাহ প্রস্তুতি থাকবো আগের থেকেই। ইবাদত বন্দেগী যারা রোজা রাখতে চায়, বাধ্যতামূলক নয়, আবশ্যক নয়, যদি কেউ ইচ্ছা করলে রাখতে পারেন, ইচ্ছা করলে নাও রাখতে পারেন। রাখলে সব, না রাখলে কোনো গুনাহ নাই, নফল রোজা। শাবানের 15 তারিখ, আগামী শনিবার হলো 15ই শাবান, ওই দিন রোজা রাখবো ইনশাআল্লাহ। তো এইভাবে যদি আমরা এই শাবান মাসকে কাটাই, তাহলে আমাদের জীবনে সর্বক্ষেত্রে সফলতা দান করবেন কে? আল্লাহ। সামনে রমজান আসছে, রমজানের পরিপূর্ণ বরকত, রমজানের পরিপূর্ণ ফজিলত যদি আমাদেরকে গ্রহণ করতে হয়, তাহলে আগের থেকেই প্রিপারেশন নেওয়া দরকার আছে না নাই? এই জন্য আগের থেকে প্রস্তুতি নিতে থাকি, ইবাদত বন্দেগী, নামাজ, কালাম, তাসবিহ, তাহলিলের মাধ্যমে প্রস্তুতি নিতে থাকি। দুনিয়ার ঝয় ঝামেলা কাজকর্ম থেকে আস্তে আস্তে ফারেক হই, ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, চাকরি বাকরি থেকে আস্তে আস্তে ফারেক হই, কিছু সময় বের করতে থাকি, কিছু সময় বের করে ইবাদতের ভিতরে লাগাই। আল্লাহ পাক তৌফিক দান করে।